News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ঋণের সুদ আদায় নিয়ে ব্যাংক ও এনবিএফসিগুলি অবৈধ পন্থা নিচ্ছে বলেই জানিয়েছে রিজার্ভ ব্যাংক। শীর্ষ ব্যাংক জানিয়েছে যে এই আর্থিক প্রতিষ্ঠানগুলি সুদ সংগ্রহের জন্য অন্যায্য পথ অবলম্বন করছে। গত একত্রিশে মার্চ দু হাজার তেইশে শেষ হওয়া অর্থবর্ষে ব্যাংক বা এনবিএফসিগুলির মতো সংস্থাগুলির অনসাইট পরিদর্শনের সময় দেখা গিয়েছে ঋণ প্রদানকারী সংস্থাগুলি অন্যায় পথ গ্রহণ করে সুদ আদায় করছে। এই পরিস্থিতিতে রিজার্ভ ব্যাংক সমস্ত নিয়ন্ত্রিত সংস্থাগুলির স্বচ্ছতা বজায় রাখার জন্য ঋণ বিতরণের পদ্ধতি, সুদের হারের পাশাপাশি অন্যান্য চার্জগুলিও পর্যালোচনা করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশিকা অবিলম্বে কার্যকর করার কথাও বলেছে শীর্ষ ব্যাংক। দু হাজার তেত্রিশ সালের মধ্যে দেশে ভ্রমণ ও পর্যটন খাতে পাঁচ দশমিক আট দুই কোটি কর্মসংস্থান তৈরি হবে, এমনটাই আশা করা হচ্ছে। করোনার সময় দু হাজার কুড়ি সালে পর্যটন খাতে তিন দশমিক ন কোটি চাকরি হারিয়েছিল, যা দেশের মোট কর্মসংস্থানের প্রায় আট শতাংশ। এনএলবি পরিষেবাগুলি নিয়ে প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে মহামারীর পর ভ্রমণ এবং পর্যটন খাতে দ্রুত উন্নতি দেখা গিয়েছে। এই ক্ষেত্রটি দু হাজার তেইশ সালে ষোলো লক্ষ অতিরিক্ত চাকরি তৈরি করেছে। দু হাজার তেইশের জানুয়ারি থেকে ভ্রমণ এবং পর্যটন খাতে দৈনিক মজুরি চোদ্দ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আগামী দু বছরে এই খাতে চাকরির পরিমাণ কুড়ি শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। ওলা ক্যাবের সিইও হেমন্ত বক্সি সংস্থায় যোগের মাত্র চার মাসের মাথায় পদ থেকে ইস্তফা দিয়েছেন। জানা গিয়েছে যে এখন সংস্থাটি পুনর্গঠনের কথাও বিবেচনা করছে। এর ফলে মোট কর্মীর দশ শতাংশের বেশি কর্মী ছাঁটাই করার সম্ভাবনা রয়েছে। হেমন্তের পদত্যাগের বিষয়টি সবচেয়ে বেশি আলোড়ন ফেলেছে, কারণ এই ঘটনা এমন একটা সময় প্রকাশ্যে এসেছে যখন সংস্থা আইপিও আনার জন্য তোড়জোড় করছে। বিভ্রান্তিকর বিজ্ঞাপনের মামলায় সুপ্রিম কোর্টে তিরস্কারের পর এখন বাবা রামদেবের পতঞ্জলি আয়ুর্বেদও বড় ধাক্কা খেয়েছে। পতঞ্জলি আয়ুর্বেদ লিমিটেডের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে উত্তরাখণ্ড সরকার। এই সরকার ইতিমধ্যেই পতঞ্জলির চোদ্দটি পণ্যের লাইসেন্স বাতিল করেছে। এর মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, সুগার, উচ্চ কোলেস্টেরলের মতো রোগের অনেক ওষুধ। সোমবার সুপ্রিম কোর্টে দাখিল করা হলফনামায় উত্তরাখণ্ড সরকার এই তথ্য দিয়েছে। সরকার আদালতকে জানিয়েছে, বারবার পতঞ্জলি আয়ুর্বেদ পণ্য নিয়ে বিভ্রান্তিকর বিজ্ঞাপন প্রকাশের কারণে কোম্পানির লাইসেন্স বন্ধ করা হয়েছে। বিশ্বখ্যাত প্রযুক্তি সংস্থা গুগল গত কয়েক সপ্তাহের মধ্যে পুরো পাইথন দলকে ছাঁটাই করছে। খরচ কমাতেই সংস্থা এই সিদ্ধান্ত নিয়েছে। রিপোর্ট অনুযায়ী খরচ কমানোর জন্য গুগল আমেরিকার বাইরে থেকে সস্তা কর্মী নিয়োগের পরিকল্পনা করছে। পাইথন একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই টিমে কাজ করছিলেন প্রায় দশ জন। প্রতিবেদনে বলা হয়েছে যে গুগল আবার শূন্য থেকে একটি নতুন দল তৈরি করতে চলেছে। এই টিম তৈরি করা হবে জার্মানির মিউনিখে।
সোমবার ভারতে এক্সইউভি থ্রি এক্সও লঞ্চ করেছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। চার মিটার কম দৈর্ঘ্যের এসইউভি সেগমেন্টে এটি ভারতের প্রথম কম্প্যাক্ট এসইউভি, যাতে panoramic sunroof, level two A D A S safety feature, auto hold, electronic parking brake, dual zone climate কন্ট্রোলের মতো বৈশিষ্ট্য রয়েছে। এই গাড়িটি হল এক্সইউভি থ্রি হান্ড্রেডের ফেসলিফট সংস্করণ, যা একটি নতুন নামে বাজারে আনা হয়েছে। সংস্থা এই গাড়ির নটি ভেরিয়েন্ট চালু করেছে। তিনটি আলাদা আলাদা ক্ষমতার ইঞ্জিনের বিকল্পের পাশাপাশি মোট ষোলোটি রঙে এই গাড়িটি পাওয়া যাবে। সংস্থার দাবি যে গাড়ির মাইলেজ কুড়ি দশমিক এক কেএমপিএল। এক্সইউভি থ্রি এক্সও এর এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে সাত দশমিক চার নয় লক্ষ থেকে পনেরো দশমিক চার নয় লক্ষ টাকার মধ্যে। পনেরোই মে থেকে গাড়ির বুকিং শুরু হবে। এই গাড়ি মারুতি Brezza, Maruti Grand Vitara, Hyundai Venue, Kia Sonet, Tata Nexon, Renault Kiger, Nissan Magnite, Hyundai Creta, Maruti Suzuki Swift এবং টয়োটা আরবান ক্রুজার ট্যাগারকে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলবে। এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money nine super app download করুন। News lunch box.